নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আবার একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি। আজকে আমাদের ভিডিওর বিষয় জামাই ষষ্ঠী। কিন্তু একই কাণ্ড, জামাই ষষ্ঠী করতে এসে জামাই কই? সমস্ত ঘটনা জানার জন্য আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমার ছোট ভাগ্নি নৈরীতি, ওর বয়স মাত্র দেড় মাস। আজকে ওর প্রথম ষষ্ঠী। আমাদের বাড়ির কাছে ষষ্ঠীতলা, মাত্র কুড়ি পা হাঁটলেই ষষ্ঠীতলায় পৌঁছে যাই আমরা। আমরা সবাই মিলে ষষ্ঠীতলায় গেছিলাম ষষ্ঠী পুজো দেখব বলে। ষষ্ঠীতলাতে আমরা সবাই গেলেও জামাইবাবুরা আসতে পারেনি। এক জামাইবাবু কলকাতায় রয়েছে, কাজে ব্যস্ত। আর এক জামাইবাবুর আসতে দেরি হয়েছে। কাকিমা আমাদেরকে এখন ষষ্ঠীর পুজো করা পাখা দিয়ে হাওয়া করছে। ষষ্ঠীতলায় এবছর প্রচণ্ড ভিড় হয়েছে। আমাদের পাড়ার সমস্ত পরিবারই এখানে এসছে ষষ্ঠী পুজোর জন্য। সবার সাথে দেখা হলো, বেশ ভালোই লাগছিল। মা দূর থেকে আমাদেরকে হাওয়া করে দিল। ষষ্ঠী পুজো হওয়ার পর সবাই মিলে সিঁদুর খেলা শুরু করলো। এই যে আমার দিদি এবং ভাগ্নি নৈরীতি। এত আওয়াজের মধ্যেও নৈরীতির ঘুম ভাঙেনি, একদম ঘুমে কাদা হয়ে গেছে। ষষ্ঠীতলার কাছেই আমাদের এখানে সন্তোষীমা পুজো চলছিল। আমরা সবাই মিলে মণ্ডপে ঘুরতে গেছিলাম। সবাই মিলে আমরা ছবি তুলেছি, সেলফি তুলেছি। তারই কিছু মুহূর্তের ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের প্রতিমা দর্শন হয়ে গেছিলো, তারপর আমরা টুম্পাদির জন্য অপেক্ষা করছিলাম। তারপর আমরা বাড়ির দিকে এগাতে লাগলাম। ষষ্ঠীতলার পাশেই শিব মন্দির আছে। হর হর মহাদেব। এই যে রাস্তা পার করলে আমাদের বাড়ি, বাড়ি চলে এলাম আমরা। এই যে আমাদের জামাইবাবু আসতে দেরি করেছে, এখন ভাগ্নির সাথে খেলা করছে জামাইবাবু, আর গুড্ডু ছবি তুলছে।
এই যে মা জামাইয়ের হাতে ষষ্ঠীর ধাগা বেঁধে দিচ্ছে। কাকিমা জামাইবাবুর হাতে ষষ্ঠীর ধাগা বেঁধে দিল। এরপর মা কাকিমা সবার হাতে ষষ্ঠীর ধাগা বেঁধে দিল। এই যে মা আমার হাতে ষষ্ঠীর ধাগা বেঁধে দিচ্ছে। টুম্পাদির হাতে ষষ্ঠীর ধাগা বেঁধে দিল মা। এই যে আমার হাতে ষষ্ঠীর ধাগা দেখুন। এই যে নৈরীতির এতক্ষণে ঘুম ভেঙেছে, চারিদিকে তাকিয়ে তাকিয়ে বেড়াচ্ছে। আমাদের পুচু সোনা নৈরীতি। এই যে আমাদের গুড্ডু বাবু, ওরা তো এখন ষষ্ঠী ধাগা বেঁধে দিল আমার মা। এরপর আমরা সবাই মিলে নৈরীতির সঙ্গে খেলা করতে লাগলাম। নৈরীতি হচ্ছে আমার ভাগ্নির ভালো নাম এবং ডাকনাম হচ্ছে পিহু। এখন খেলা করছে জিজু। মা নৈরীতির হাতে ষষ্ঠীর ধাগা বেঁধে দিচ্ছিল। ব্যাস, নৈরীতির কান্না শুরু। ছোট্ট বাচ্চা মেয়ে তো কিছুই বোঝে না। একে একে সবার সাথে পরিচয় করে দিই। গুড্ডু আমার ভাগ্নে, গোকু আমার ভাগ্নে, টুম্পাদি, রিকিতা ভাগ্নি, জামাইবাবু, এই যে নৈরীতি, তাকানোর স্টাইলটা দেখুন। আমার দিদি। এরপর সবাই মিলে আমরা আড্ডা দিতে লাগলাম। কিছুক্ষণ পর প্রথমে আমরা ষষ্ঠীর প্রসাদ খেলাম এবং জলখাবারে হয়েছিল গরম গরম লুচি, আলুর দম। আনন্দর সাথে তৃপ্তি করে খেলাম আমরা। দুপুরের খাবারে জামাই ষষ্ঠী স্পেশাল ছিল পোলাও এবং চিকেন কষা। এছাড়া অন্যান্য অনেক পদ ছিল। এই যে দেখুন, বেশ আনন্দের সাথে দিনটা কাটলো আমাদের। রাতের বেলায় আমরা শ্মশানের মেলায় গেছিলাম। নেক্সট ভিডিওতে আমরা শ্মশানের মেলায় গিয়ে কী কী করলাম তা দেখতে পাবেন। ভিডিওটি দেখার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।